মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে মাহে রমজান শীর্ষক আলোচনা, দোয়া ও ইফতার মাহফিল আগ্রাবাদ একটি রেস্টুরেন্টের সেমিনার হলে অনুষ্ঠিত হয়।
যারা উপস্থিত আছেন, আচ্ছা, ধন্যবাদ। আমরা
চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক লায়ন মতিউর রহমান সৌরভের সার্বিক তত্ত্বাবধানে এতে উপস্থিত ছিলেন জেলা কমিটির কার্যকরী সভাপতি আলহাজ লায়ন মোহাম্মদ আলমগীর, সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ আবুল কাশেম, সহসভাপতি ও ইফতার উপপরিষদের আহ্বায়ক লায়ন শামসুজ্জামান সুমন, ইফতার উপপরিষদের সদস্য সচিব লায়ন হাজী হাবিবুল্লাহ চৌধুরী স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোখলেসুর রহমান, শামসুদ্দিন রুবেল, নূর নবী রাজু, লায়ন নাহিদ মুরাদ মুন্না, সাংগঠনিক সম্পাদক ডাক্তার মীর হোসেন মাসুম, অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, পরিকল্পনা সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফ, আকবর শাহ থানা কমিটির সভাপতি মোহাম্মদ জানে আলম। অনুষ্ঠানে চট্টগ্রাম রেজিস্ট্রেশন কমপ্লেক্স দলিল লেখক সমিতির নির্বাচনে বিভাগীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ায় এবং শিশু কল্যাণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম সহ অর্থ সম্পাদক নির্বাচিত হওয়ায় সংবর্ধনা প্রদান এবং যুগ্ম পরিকল্পনা সম্পাদক হিসেবে মোহাম্মদ আলীকে কমিটি সনদ প্রদান করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন টিটু, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মোহাম্মদ রাব্বি হোসেন, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম, সাদাত মনির, মোহাম্মদ জসিমউদ্দিন, লাকি আক্তার, শামিমা আক্তার, সাবরিনা সাবা, শারমিন আক্তার সোমা, আমিনা বেগম ডলি, নাজমা আক্তার সহ কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। বক্তারা বলেন, রমজান আমাদেরকে আত্মশুদ্ধি ও আত্মসংযম হওয়ার শিক্ষা দেয়। একই সাথে ভ্রাতৃত্ব বন্ধন, মানবিক কর্মকাণ্ড ও মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করার অনুপ্রেরণা যোগায়। রমজান মানুষকে অসহায় ও গরিবদের পাশে দাঁড়াতে উৎসাহিত করে, পারস্পরিক সৌহার্দ্য ও সম্পর্ক সুদৃঢ় করার শিক্ষা দেয়। আমাদের প্রতিবেশী কোনো অভুক্ত অসহায় মানুষের পাশে যদি আমরা সহযোগিতা সহমর্মিতার হাত বাড়িয়ে দেই, সেটাই হবে রমজান থেকে প্রকৃত শিক্ষা গ্রহণের উদাহরণ।